Bangladesh to
It was a tough one. We understood the challenges, especially.
আমরা রিশাদকে নিয়ে প্ল্যান সাজিয়েছিলাম, রিশাদকে না নামানোই আমরা অবাক হয়েছি। সুপার ওভারে রিশাদ নামলে হয়তো ম্যাচের ফল অন্যরকম হতে পারত। এক রানে ম্যাচ জয়ের পর রিশাদকে স্মরণ করে যা বলল ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক শাই হোপ। দর্শক, বাংলাদেশ ইনিংসের শেষ দিকে নেমে দারুণ ফিনিশিং দিয়েছেন রিশাদ হোসেন। মাত্র 14 বলে খেলেছেন 39 রানের বিধ্বংসী এক ইনিংস, কিন্তু তবু এই হার্ড হিটারকে সুপার ওভারে ব্যাট করতে পাঠালেন না অধিনায়ক মেহেদী মিরাজ। বাংলাদেশি ক্রিকেট ভক্তদের মন্তব্য, শান্তর জায়গায় অথবা সৌম্য সরকারের জায়গায় রিশাদ নামলে ম্যাচের ফল অন্যরকম হতো, কারণ সবার ব্যর্থতার দিনে উজ্জ্বল ছিলেন রিশাদ হোসেন। ম্যাচ শেষে অবশ্য সে কথাই বললেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক শাই হোপ। ম্যাচ জয়ের পর পরবর্তী সংবাদ সম্মেলনে উপস্থাপকের প্রশ্নে শাই হোপ বলেন, দুর্দান্ত একটি ম্যাচ হয়েছে, দারুণ উপভোগ্য ছিল, বাংলাদেশ ভালো খেলেছে, তবে আমরা জয় পেয়েছি। এরপর রিশাদকে মেনশন করে শাই হোপ বলেন, আমরা ভেবেছিলাম সুপার ওভারে তারা রিশাদকে পাঠাবে, তাকে নিয়ে আমরা প্ল্যানও সাজিয়েছিলাম, কিন্তু সেটা হয়নি।